আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো আমি কিন্তু এখন প্রতিনিয়ত তোমাদের এইচএসসি চব্বিশ যে বেশ রয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলতেছি। অর্থাৎ এইচএসসি চব্বিশের সব থেকে বেশি দুর্দিনের দিন কাটতেছে এবং তোমাদের মধ্যে অনেকজনের কিউরিসিটি, অর্থাৎ আগামী পরীক্ষা কি বাতিল হয়ে যাবে বা স্থগিত হয়ে যাবে এবং তোমাদের স্থগিত বা বাতিল হয়ে গেলে বা করণীয়টা কি সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবে, কারণটা হচ্ছে এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ, তো সামনে কিন্তু তোমরা অ্যাডমিশন দিবে, তো ক্লাস পাবে, ফ্রি পরীক্ষা পাবে, সকল কিছু কিন্তু এখানে পাবে। দেখো পরীক্ষা বাতিল হবে কিনা, অর্থাৎ এইচএসসি চব্বিশের যে আমাদের পরীক্ষাটা রয়েছে, অর্থাৎ চার তারিখ থেকে যে পরীক্ষা হওয়ার কথা সেটা কি বাতিল হবে কি না। হ্যাঁ, যদি আমি কথা বলি দেশের পরিস্থিতি যদি কথা বলি, কিছুদিন অর্থাৎ তোমরা দেখেছো গত মানে গত দুই তিন দিন যদি বলি, দেশের অবস্থা কিন্তু আবার নতুন করে আগের মতনই রূপ নিচ্ছে। অর্থাৎ কোটা আন্দোলনের সময় যে রূপটা নিয়েছিল সেটা কিন্তু এখন আরো ব্যাপক আকারে আহ রূপ নিচ্ছে। যে সেই কথা যদি একটু বলি, সেটা হচ্ছে যে এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে শুধু কোটা আন্দোলন না, এখন কিন্তু সকল সর্বমহলেরই সকল এই আন্দোলনে যোগ দিচ্ছে এবং সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু এখানে যোগ দিচ্ছে। অর্থাৎ কোটা আন্দোলনের পরে যে অনেকজনের গ্রেফতার করা হয়েছে এই জন্য। এবং এই পরিস্থিতি যদি একটু কথা বলি, সেটা তোমরা যদি বুঝতে পারো, সেটা হচ্ছে যে যে শিক্ষামন্ত্রী কিন্তু গতকাল বলে দিয়েছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সম্ভাবনা নাই, পরিস্থিতি নাই। সেই হিসাবে যদি বলি তোমাদের এই কিন্তু চার তারিখের পরীক্ষা আবারই পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের চার তারিখের পরীক্ষাটা হচ্ছে না। হ্যাঁ, এটা মোটামুটি ধরে রাখো। আর যদি হয় অবশ্যই তোমাদের সকল আপডেট আমি তো সবার আগে দিব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি এখন কথা বলি বাতিল হলে করণীয়টা কি, অর্থাৎ তোমাদের পরীক্ষা যদি স্থগিত হয়ে যায় তখন তুমি কি করবে, অর্থাৎ তোমার তখন কি করা দরকার সেই বিষয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে যে যদি পরীক্ষা বাতিল হয়ে যায় অবশ্যই তোমরা তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অবশ্যই মানে প্রিপারেশন নেবে। অর্থাৎ চার তারিখেরটা যদি চার থেকে মানে আট তারিখের প্রিপার আট তারিখের মধ্যে পরীক্ষা বাতিল করে দেয়, তাহলে নয় তারিখে যে পরীক্ষা থাকে তোমার সেটার জন্য প্রিপারেশনটা নিতে হবে। এবং এই বাতিল পরীক্ষাগুলো কিন্তু এখনই হবে না, আগে যে রুটিন অনুযায়ী পরীক্ষাগুলো শেষ হলেই কিন্তু তোমার ওই বাতিল পরীক্ষাগুলো হবে, এটার একটা রুটিন দিবে, তখন কিন্তু এই পরীক্ষাগুলো হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।